আসসালামু আলাইকুম বন্ধুরা সকলে কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আল্লাহ তালা ভালো রাখছে বিচ্ছেদ বশীকরণ তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম যে তাবিসটি হলো বিচ্ছেদ বশীকরণ অর্থাৎ হলো যাদের সংসারের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে যারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে বাপে প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে বা কারো স্বামী চলে গেছে বিচ্ছেদ করে বা কারো স্ত্রী চলে গেছে বিচ্ছেদ হয়ে বাপে মিক প্রেমিকা বিচ্ছেদ হয়ে গেছে বা যে কোনো বিচ্ছেদ এখন বশীকরণ অর্থাৎ হলো যে কোনো বিচ্ছেদের কাজগুলা বশীকরণ যেমন আপনার স্বামী আপনাকে দেখতে পারে না বা আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না আপনার ভাই আপনাকে দেখতে পারে না আপনার বোন আপনাকে দেখতে পারে না আপনার বাপ আপনাকে দেখতে পারে না আপনার মা আপনাকে দেখতে পারে না বা আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে দেখতে পারে না বা তাদের মধ্যে বিচ্ছেদ কেউ ঘটে রাখছে বা আপনার কোনো শত্রু বিচ্ছেদ ঘটে রাখছে এখন আপনি চাইতে আছেন যে বিচ্ছেদের যে কাজগুলা বিচ্ছেদ এগুলার আপনি বশীকরণ তাহলে আপনার এই তাবিজটি প্রয়োজন এবং কেউ যদি আমাদের কাছ থেকে অরিজিনাল কুফুরি লজ্জাতুন নেসার তাবিজের বই নিতে চান এখানে আমার দুইটি বই আছে এই বইগুলো নিতে পারেন বইয়ের মূল্য হল পঁচিশ হাজার টাকা বই চার খণ্ড চোদ্দশো পৃষ্ঠা চার ঘন্টা চোদ্দশো হিস্টা এই বই নিতে পারেন এই বইগুলো আমরা সরাসরি বিক্রি করি না এই বই নিতে গেলে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে হবে আমাদের টাকা আগে পেমেন্ট করতে হবে এবং আমাদের টাকা পেমেন্ট করার পর আপনি ঠিকানা দেবেন আমরা সুন্দরবন কুরিয়ান সালুজের মাধ্যমে বইটা পাঠিয়ে দেবো আর আমরা বই কোনো দিনও খুলে দেখানো হয় না আর খুলে দেখাইও না কারণ এর জন্য এগুলো কোনো বাজারের বই না এগুলো আমাদের পার্সোনাল বই আর আমি অসুস্থ দীর্ঘদিন ধরে আপনারা সবাই জানেন তার জন্য আমরা বই খুলে দেখে না এগুলো জাগৃত বই এবং এই বই দিয়ে আপনি যে কোনো তান্ত্রিক লাইনের কাজ ছয় ঘন্টার থেকে বারো ঘন্টার মধ্যে করতে পারবেন গ্যারান্টি সহকারে যেমন আমি গ্যারান্টি দিয়ে কাজ করি না আপনারাও গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন জাগৃত হইতে মক্কেল চালান হইতে মক্কেল হাজির হইতে জিন চালান হইতে পরি চালান হইতে মাখালি চালান হইতে সব ধরনের জিনিস এখানে আছে যদি আপনারা নিতে চান এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা বইটি অর্ডার করতে পারেন টাকা ভাড়া দিতে হবে আগে এবার আসুন তাবিজটির ব্যাপারে যখন দেখবেন আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা তালাক হয়ে গেছে বা বিচ্ছেদ হয়ে গেছে তখন আপনি এই তাবিজটি ষাটটি তাবিজ দেখবেন ষাটটি তাবিজ কাপানের কাপড় উঠেলে কি আগুনে জ্বালাবেন সাথে সাথে সে আপনার মহব্বত অস্ত্র যাবে না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে স্ক্রিয়া আমরা ভাব